আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতুহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আমার প্রিয় মুসলিম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আমার প্রিয় মুসলিম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকের আমার মূল আলোচনা এবং টপিক মসজিদে ঢোকার দোয়া এবং মসজিদে ঢোকার সুন্নতসমূহ।
আজকের আমার মূল আলোচনা এবং টপিক মসজিদে ঢোকার দোয়া এবং মসজিদে ঢোকার সুন্নতসমূহ।
মসজিদে প্রবেশের দোয়া ও সুন্নতসমূহ হলো মসজিদে প্রবেশের সময় সুন্নতসমূহগুলো পালন করা যথাযথভাবে ঠিক মতো।
মসজিদে প্রবেশের দোয়া ও সুন্নতসমূহ হলো মসজিদে প্রবেশের সময় সুন্নতসমূহগুলো পালন করা যথাযথভাবে ঠিক মতো।
এক নম্বর, বিসমিল্লাহ ও দরুদ শরীফ পড়া।
এক নম্বর, বিসমিল্লাহ ও দরুদ শরীফ পড়া।
দুটি একত্রে এভাবে পড়া যায়, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
দুটি একত্রে এভাবে পড়া যায়: বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
এটার অর্থ হলো আমি আল্লাহর নামে প্রবেশ করছি এবং সালাত ও সালাম আল্লাহর রসুলের ওপর।
এটার অর্থ হলো আমি আল্লাহর নামে প্রবেশ করছি এবং সালাত ও সালাম আল্লাহর রসুলের ওপর।
এক হাদিসে মসজিদে প্রবেশের সময় শয়তান থেকে আশ্রয় চাওয়ার কথাও আছে।
এক হাদিসে মসজিদে প্রবেশের সময় শয়তান থেকে আশ্রয় চাওয়ার কথাও আছে।
হাদিসে বর্ণিত দোয়াটি এমন: আউযু বিল্লাহিল আযীম ও বিওয়াজহিল কারীম ও সুলতানিহিল কারীম মিনাশ শাইতানির রাজিম।
হাদিসে বর্ণিত দোয়াটি এমন: আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কারীম মিনাশ শাইতানির রাজিম।
অর্থ হলো, আমি মহান আল্লাহর কাছে তার সম্মানিত চেহারা ও প্রাচীন ক্ষমতার ওসিলায় বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি।
অর্থ হলো আমি মহান আল্লাহর কাছে তার সম্মানিত চেহারা ও প্রাচীন ক্ষমতার ওসিলায় বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি।
এই দোয়াটি পড়তে চাইলে এটি পড়ে বিসমিল্লাহ ও পড়ে দরুদ শরীফ পড়ুন।
এই দোয়াটি পড়তে চাইলে এটি পড়ে বিসমিল্লাহ ও পড়ে দরুদ শরীফ পড়ুন।
দুই নম্বর, মসজিদে প্রবেশের দোয়া কিভাবে পড়ব আমরা অনেকেই পারি না।
দুই নম্বর, মসজিদে প্রবেশের দোয়া কিভাবে পড়বো আমরা অনেকে পারি না।
সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ফতাহ লি আবওয়াবা রহমাতিক।
সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
হে আল্লাহ, আপনি আমার জন্য আপনার রহমতের দরজাসমূহ খুলে দিন।
হে আল্লাহ, আপনি আমার জন্য আপনার রহমতের দরজাসমূহ খুলে দিন।
আর তিন নম্বর হলো ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করা।
তিন নম্বর হলো ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করা।
আমরা অনেকেই মসজিদে প্রবেশ করব কোন পা দিয়ে এটা জানি না, তো আমরা সবাই ডান পা দিয়ে প্রবেশ করব।
আমরা অনেকেই মসজিদে প্রবেশ করব কোন পা দিয়ে এটা জানি না, তো আমরা সবাই ডান পা দিয়ে প্রবেশ করব।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন।